চাচি, আসসালামু আলাইকুম। এগুলো কার? কয়টিয়া? এগুলো পেয়ারা না? হ্যাঁ। কত বেচবেন এগুলা?
15 টাকা।
15 টাকা হালি। দেখো তো কয় হালি আছে? এগুলো আনছেন?
হ্যাঁ।
আপনার বাড়ি কই?
বাড়ি কুমিল্লা।
হ্যাঁ?
কুমিল্লা।
এইদিকে তো। উনাকে চিনো? উনাকে চিনো? হ্যাঁ? এদিকে বাড়ি? উনি কি গরিব মানুষ?
হ্যাঁ, উনি গরিব। আগে আপনি পিঠা বেচতেন না?
ও আগে পিঠা বেচতো?
পিঠা বেচতো তার বইনে। ও, হ্যাঁ, হ্যাঁ, বইনে।
মানে উনার বইনে বেচতো?
একই চেহারা এই কারণে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ?
চায়া খুঁজে খাই।
আপনি চায়া খান মানুষের কাছ থেকে? উনি মানুষের কাছ থেকে চায়া চায়া খান। এই পেয়ারাগুলো তো আনছেন আপনার গাছের? হ্যাঁ? একটা গাছ লাগাইছিলেন? আপনার ছেলে মেয়ে আছে?
আছে।
কয়জন?
একজন।
আপনার দেখে?
দেখে।
তে পেয়ারাগুলো কয়টা বলছেন হালি?
না, না।
হ্যাঁ? একটু সত্যি বলেন। আপনি বলেন কয়টা হালি রাখবেন?
বেশি তো 10 টাকা, 15 টাকা।
10 টাকা 15 টাকা বেচেন, আমি কয়টা দিতাম?
আপনি ব্যক্তি কারণে নিলেন।
হ্যাঁ, আমি সবগুলো নিয়াম। কয়টা দিতাম, হ্যাঁ? আমি তো মা ডাকছি। এখন সন্তানে জিগাইছে, কত করে রাখবেন হালি? বলেন।
10 টাকা করে দিন।
10টা দিতাম। এখানে তিন হালি একটা আছে, তাহলে 10টা হালি হলে 30 টাকা হয়।
30 টাকা।
এই 30 টাকা আপনি কি নিবেন?
সদাই পাতি।
সদাই পাতি নিবেন। 30 টাকা কি সদাই পাতি আইবো? মাছও তো আইতো না।
মাছ নিতাম না, কম কম যাইতা।
কম কম করে নেবেন। 30 টাকা দেয়া। আজকে আমি আপনাকে বাজার করে দেম। আমি অন্তরে দাবি করছি, মা, সন্তান আমি। হ্যাঁ, আপনার অর্থ সম্পদ নাই, একবারে গরিব মানুষ।
বাড়িও নাই।
হ্যাঁ?
বাড়ি তো জায়গা নাই।
বাড়িতে জায়গা নাই? আচ্ছা, উনি গরিব মানুষ, হ্যাঁ? মুরব্বীরা, আপনারা একটু এদিকে আনতো, ওনাকে চিনেন? হ্যাঁ, একবারে গরিব মানুষ। হ্যাঁ, একবারে গরিব। আপনারা বলেন, 30 টাকা দিকে বাজার হবে? হ্যাঁ, 30 টাকা বাজার হবে? ওনার মনে হয় আর্থিক অবস্থা মনে হয় ভালো না। ভালো?
অসহায়, একবারে অসহায়।
একবারে গরিব মানুষ। তে আমরা এই পেয়ারাগুলা কিনি। বড়, ব্যাগে বড়। এই ব্যাগের দাম সহ দিলাম ওনাকে। তা আজকে বাজার কি কি লাগবে বলেন? মাছ লাগবো, তরকারি লাগবো, সব কিছু আমি কিনে দেব। বলেন। হ্যাঁ? হ্যাঁ?
গরিব মানুষ মাছ কিনো লাগবে।
মাছ ঠিক মতো খাইতে রোজ? ও মা, আপনি লজ্জা পাইতেছেন? আপনার হুত আমি।
হাটে জানে মারলে দেয় মাছ।
ও, মানুষে দেয় মাছ। সে মাছ আপনি খান। নিজে কিনতে পারেন না? হ্যাঁ? মানে গরিব মানুষ, টাকা জন্য মনে হয় মাছ মার কিনতে পারে না। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ও মা, এদিকে আসেন, আসেন। আমি আপনার সাথে, আমি আপনার ভূত। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। উনি এই পেয়ারাগুলো নিয়ে আইছে আমার কাছে, কত বেচছে? 30 টাকা। 30 টাকা। তো পেয়ারাগুলা টাকা আমরা দেই, আর উনাকে, হ্যাঁ, বাজার করে দিব। বাজার আমি করে দিতাম না, আমি টাকা দিয়ে দিতাম? মা? হ্যাঁ, আমি টাকা দিয়ে দিই, হ্যাঁ? হ্যাঁ, আমি টাকা দিয়ে দিই, উনার ইচ্ছা মতো, উনি কাঁপতাছে, উনি ভয় পাইতাছে। যাই হোক, আমরা মানুষ, ঠিক আছে? আচ্ছা, উনার পেয়ারা কটা? কয় পিস?
তিন একটা।
13 পিস। 13 পিস। প্রতিটা পেয়ারা উনার 200 টাকা দাম দেওয়া হবে উনাকে। তাহলে কত হয়েছে? 2600 টাকা উনাকে দেওয়া হবে। ওই টাকাতে উনি মনের মতন বাজার করবে। কি কোন মুরব্বীরা?
ঠিক আছে, ঠিক আছে।
টাকা পয়সা কাফনের পকেট নাই। আসেন, আমরা ভালো ভালো কাজ করে যাই। একজন গরিব মানুষ, এই দেন উনি কান্দতাছে আমার কথাগুলো শুনিয়া। যাই হোক, আমি প্রথমেই বলছি, আমি আপনার সন্তানের মতন, ঠিক আছে? আমরা মানবতার কাজ করি, গরিব অসহায় মানুষের পাশে থাকি। উনি একটা কথা বলছে, মাছ মানুষ দিলে, মাছ মানুষ দিলে উনি খায়। হ্যাঁ, ওনার ছেলে আছে?
হ্যাঁ, দেখে না ছেলেরা। যাই হোক, আমি বলছি উনার সন্তান আমি। তা আজকে 2600 টাকা না?
জি, 2600।
তা একটা পেয়ারার দাম হচ্ছে 200 টাকা।
200।
মা, একটু দাঁড়ান। ভয় পান না, একটু দাঁড়ান। আমি প্রথমে বলছি, আমি আপনার সন্তান। হ্যাঁ, আপনার সন্তান আপনাকে দেখে না। আমার কাছ থেকে অনেক সন্তানরা শিখবো, দেখবো বাবা মাকে, ঠিক আছে? শিক্ষামূলক কাজ করি আমরা। 2600। আচ্ছা, 1000, 2000, 2500, 2600। দাও, তোমার হাতে দাও। মা ধরেন, মা ধরেন, আপনি হতে দিছে। ধরেন, ধরেন। হ্যাঁ, আপনার মনের মতন বাজার করবেন, হ্যাঁ?